বস, এত রাত্রিবেলা ভিডিও বানানোর জন্য সরি, আমি একটা ফটো এক্সক্লুসিভলি হাতে পেয়েছি। এরা কারা আমি তো জানি না, বাট এইটুকু বোঝা যাচ্ছে যে ইউনিটে কিন্তু কাজ শুরু হয়ে গিয়েছে, মানে জোর কদমে কাজ শুরু হয়ে গিয়েছে। একটা এক্সক্লুসিভ ছবি আমি তোমাদেরকে দেখাতে চলেছি, চলো। এটা মারাত্মক রকম EXCLUSIVE, Jeet the exclusive, Jeet exclusive বলা যেতে পারে। জিৎ দা আজকাল হয় না, ঝুঁক হয় ঝুঁক হেরা। তো রাত্রির বেলা কারা কারা জেগে আছো জানি না, কালকে সকালবেলা কারা কারা ভিডিওটা দেখছো জানিও কমেন্ট সেকশানে। বাট আমি সত্যি কথা বলছি, এই ছবিটা তোমরা কারা কারা দেখেছো আমাকে একটু বলো তো। সোশ্যাল মিডিয়াতে কম বেশি এই ছবিটা কিন্তু বেশ রকমভাবে ভাইরাল হয়েছে। এই ভদ্রমহিলা এবং সামনের এই ভদ্রলোক তারা কে সেটা কিন্তু জানিও কমেন্ট সেকশনে। আমি ঠিক জানি না যে এরা কারা। এবং জিদ্দা রয়েছেন, আমরা জিৎদাকে সামনে থেকে দেখতে পাচ্ছি, জিৎদাকে বেশ হ্যান্ডসাম লাগছে। আর এই লুকটা ভাই আমি আবার দেখাতে চাই, ভাই কি লুক লাগছে জিৎদাকে, কি লাগছে ভাই। বস তো বস ও তাই খাকি বেঙ্গল চ্যাপ্টারের লুক, এটা তো কোথাও গিয়ে মনেই হচ্ছে। জিৎদাকে কি হ্যান্ডসাম লাগছে, কি পাওয়ারফুল ফিগার, অ্যান্ড তার সাথে কি সানগ্লাস ফানগ্লাস পরে, মানে দাড়িটা হালকা ট্রিম করা রয়েছে, হালকা মোটা একটা গোফ রয়েছে। ভাই জিদ্দা ভাই বাংলা ইন্ডাস্ট্রির সব থেকে বড় হ্যান্ডসাম সুপারস্টার, এটা নিয়ে কোনো কথা হবে না। তো তার সঙ্গে সঙ্গে এই দুজন ভদ্রলোক এবং ভদ্রমহিলা তারা কারা, ইউনিটের কি কেউ, সেটা অবশ্যই জানিও। তবে এটা কোথাও গিয়ে মনে হচ্ছে এটা বম্বে স্টুডিও হোক বা এখানকার স্টুডিও হোক, তারা প্রত্যেকে জিৎদার সাথে ছবি তুলতে কিন্তু ইন্টারেস্টেড। এটাই হচ্ছে সব থেকে বড় কথা। মানে এই মানুষটাকে যদি সামনে দেখা যায়, আমার একটা ছোট্ট ইনসিডেন্টের কথা বলি, চেঙ্গিজের সময় আমি সুস্মিতা দিদির সাথে ছবি তুলেছি, দিয়ে তারপরে আমার ছবিটা ওঠা হয়ে গিয়েছে, আমি আবার একবার জিদ্দা আরেকটা ছবি তুলবো, জিদ্দা নিজে কাছে ডেকে নিয়ে যাবে যে হ্যাঁ, মানে দেখো মন খুশি হয় না, জিৎদার সামনে থাকলে মনে হয় যে বস আরও একটা ছবি তুলি, বস আরেকটা ছবি তুলি, বসকে বলে বস অলওয়েজ হ্যাঁ ভাই কোনো অসুবিধা নেই। আরও ইন্টারভিউ দেওয়া আছে, জিদ্দা বম্বে যাবে, মানে দিল্লি যাবে সেদিনকে, পরের দিন দিল্লি ছিল, রাগাটা রিলিজ ছিল পরের দিন। ভাই মানে জিদ্দা কোনো বিরক্তই হয় না, মানে আমাদেরকে আমি কি ভাই বাচ্চাপনা ভাই, আমি প্রচণ্ডভাবে মানে ওই ব্যাপারগুলো আমার ভিতরে কাজ করে। আমি জানি না, ছোটোবেলা থেকে জিৎদাকে দেখে বড় হয়েছি, তো কোথাও গিয়ে একটা ইমোশন তো কাজ করেই না, এটা একটা সামথিং স্পেশাল ইমোশন কোথাও গিয়ে। তবে এটাই বলবো যে দেখো বস, জিদ্দা আনবিলিভেবল জায়গায় যাচ্ছে, আনবিলিভেবল জায়গায়। এই খাঁকি the Bengal chapter নিয়ে আলাদা রকম ক্রেজ উঠেছে, একদম জোর কদমে ইউনিটে কাজ চলছে সেটাও বোঝা যাচ্ছে, কারণ এরা ইউনিটেরই মানুষজন, এমনি এমনি তো আর ওখানে কেউ ঢুকে পড়েনি। এবং পিছনের যে ব্যাকলিট লাইটটা দেখা যাচ্ছিলো সেটা বোঝা যাচ্ছে। এবং লুক টেস্ট খুব শীঘ্রই আমার মনে হচ্ছে যে এই ছবিটার যখন শুটিং শুরু হবে বা সিরিজটার শুটিং শুরু হবে, তখন কিন্তু অ্যাকচুয়ালিতে আমার মনে হয় যে একটা পোস্টার লঞ্চ হবে, সেই পোস্টারটারই কিন্তু শ্যুট করতে জিদ্দা গিয়েছিলেন ওখানে ওই ছবিটা তুলতে। এবং ওখানে জিদ্দা নিজের গলায় অদ্বিতীয়া গেয়েছেন, তো অদ্বিতীয়া গুনগুন করেছেন, হামিং করেছেন। তো এটাই আর কি বিষয় যে তার আগে টলিউড অনলাইনও ছেড়েছিল, সে সমস্ত বিষয় তো আছেই। তবে একটা জিনিস কোথাও গিয়ে বোঝা যাচ্ছে যে এই কাজটা ভয়ঙ্কর হতে চলেছে এবং মেবি একটা পোস্টার লঞ্চ হবে, তারপরে কাজটা শুরু হবে। আর ওই পোস্টারটা দেখার জন্য আমরা এক্সাইটেড। ভাই নেটফ্লিক্সের লোগো লাগানো একটা পোস্টার আসবে জিৎদার ফেসে, ভাই জিৎদার লিড, তুমি ভাবো মানে কি খেলা হচ্ছে ভাই জিদ্দা, সত্যি বাংলা ইন্ডাস্ট্রি জিদ্দা তোমার জন্য প্রাউড ফিল করি, প্রাউড ফিল করি। আর বেশি কিছু বলবো না। এরা কারা এবং কিভাবে কাজ ইউনিটে চলছে, ইউনিটের মানুষজন জিৎদাকে নিয়ে কতটা এক্সাইটেড, জিৎদার সাথে ছবি তুলতে কতটা এক্সাইটেড, সেটা দেখানোর জন্যই তোমাদেরকে এই ভিডিওটা বানালাম। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই বাই।